ম্যাডাম, স্যার আপনাকে ডাকছেন।
ও, তোমার স্যার কোথায় আছেন?
আমার সঙ্গে চলুন, আপনাকে আমি নিয়ে যাচ্ছি।
আচ্ছা চলো।
হ্যাঁ ম্যাডাম, ঢুকুন, আসুন।
স্যার, তোমার স্যার কোথায়? আরে কি হলো? কোথায় যাচ্ছ? দরজাটা খোলো। আরে দরজা খোলো। কি আশ্চর্য, দরজা কেন লক করছো? আরে কোথায় কে আছেন? আমাকে লক করেছেন কেন? জলটা। কেউ কোথাও আছেন? দরজাটা খুলুন। আমাকে বন্দি কেন করা হচ্ছে আমি বুঝতে পারছি না। এটা কারা? বুঝতে পারছি না কি করব।
তোমরা একটু পেছনে গিয়ে দাঁড়াও।
এসব কি হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমাকে বন্দি করে রাখা হচ্ছে, আর রণ আর শুভ কোথায়?
সবাই যে যার মতো ঠিক আছে, ভালো আছে, শুধু আমি ঠিক নেই।
কেন?
তোমার হাজব্যান্ড ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করেন?
হ্যাঁ।
সেটা আগে বলবে তো আমায়।
কেন, এটা বলার মতো কি বিষয়? আহামরি কি চাকরি করে যে বলে বেড়াতে হবে?
হবে। আজ থেকে 8 বছর আগে আমি কাজের সূত্রে বিদেশ যাই। সেই সময় আমার বউ আমার ডেথ সার্টিফিকেট বের করে ইন্স্যুরেন্স কোম্পানিতে জমা দিয়ে সমস্ত টাকাটা নিয়ে নেয়। আমাকে ফোন করে জানায় যে আমাকে আর দেশে ফিরতে হবে না এবং সে আমার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চায় না।
তোমার বউ কেন এসব?
কারণ আমাকে দরকার ছিল না, ও দরকার ছিল টাকা। আমি অনেক বিশ্বাস করে ওকে নমিনি করেছিলাম।
আর সেই পলিসিটাই কি?
হ্যাঁ, সেই পলিসিটা তোমার হাজব্যান্ড করেন। সেই কারণে আমি ওনার সামনে যেতে ইতস্তত করছি।
কিন্তু আমি তো এবার একটা অন্য ভয় পাচ্ছি।
কিরকম?
আমি শুভকে এত বছরে যতটা চিনেছি তাতে ওর নিজের পয়সা খরচ করে ও আমাকে এতটা দূরে ঘুরতে নিয়ে আসবে না। দ্বিতীয়ত, বেছে বেছে ওই রিসোর্টটাই কেন আনবে? এর পেছনে তো অন্য কোনো গন্ধ আছে।
সেটা কি?
আমি এত বছরে শুভকে যতটা চিনি তাতে ও নিজের টাকা দিয়ে আমাকে এত দূরে ঘুরতে নিয়ে আসবে না।
আমিও সেই গন্ধটা পাচ্ছি।
বলছি, এই বিষয়টা নিয়ে শুভর সাথে একবার সামনাসামনি কথা বলার পারমিশন পেতে পারি?
শোনো, এক কাজ করো, তুমি আমার গাড়িতে উঠে পড়ো।